আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দরবেশ কবি সফিকুর রহমান রতন সরকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি কবিতা আবৃত্তি করিতেছি। শোনা যাক সেই কবিতাটি।
কাটিয়াছিলে জিয়া মাটি, কাটিয়াছিলে জিয়া মাটি, তাই তো আমি পল্লী কবি রতন সরকার হাঁটি। বহন করেছিলে জ্বালা, বহন করেছিলে জ্বালা, স্বৈরাচার রাজাকার এই দেশ থেকে পালা। কবিতা লিখি ওগো জিয়ার স্মৃতিস্মরণে, কবিতা লিখি ওগো জিয়ার স্মৃতিস্মরণে, জিয়াকে মারিলি তোমরা কি ধরনে? ভালো ভালো নেতাগুলি মারো কি এই কি ধরনে? ভালো ভালো নেতাগুলি মারো কি তোমরা এই কি ধরনে? এই কি বাঙালির স্মৃতি স্মরণে? ভালো ভালো নেতা যদি দেশে থাকতো, সারা বিশ্ব এই দেশকে মানত। সদ্য নেতা জিয়াউর রহমান ওই কেটেছিলে মাটি, তাই তো আমি পল্লী কবি রতন সরকার হাঁটি। বহন করেছিলে জ্বালা, স্বৈরাচার এই দেশ থেকে পালা। কবিতা লিখি ওই কবিতা লিখি আমি সদ্য নেতা জিয়ার স্মরণে, ও জিয়াকে মারিলি তোরা কি ধরনে? ভালো ভালো নেতাগুলি মারো কি এই কি ধরনে? ভালো ভালো নেতাগুলি মারো কি তোমরা এই কি ধরনে? এই কি বাঙালির স্মৃতি স্মরণে? ভালো ভালো নেতা যদি দেশে থাকতো, সারা বিশ্ব এই দেশকে মানত। কবিতা লিখি আমি শ্রদ্ধেয় নেতা ওই জিয়ার স্মৃতি স্মরণে। মেধাবী ছেলেরা যদি থাকতো আজকে দেশে, মেধাবী ছেলেরা যদি থাকতো আজকে দেশে, তাহলে এই সোনার বাংলা আমরা সবাই মিলে গড়তাম সোনার ফসল পরে। সর্বশেষে লুটপাট দেশবাসী চায় না, দেশের মানুষ ভালো ভালো নেতা মারার কথা আর সয় না। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।